সকলকে নমস্কার। সকলে ভালো আছেন আশা রাখি ভগবতীর কৃপায়। সকলেই ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। অনেকেই জানতে চেয়েছিলেন শিবনামের মাহাত্ম্য, শিবনাম জপের ফল। আমরা তো দেববাণীতে দুর্গা নাম মাহাত্ম্য, কালী নাম মাহাত্ম্য, তারা নাম মাহাত্ম্য ইত্যাদিভাবে নাম মাহাত্ম্যগুলো বলেছি। তেমনইভাবে শিবেরও নাম মাহাত্ম্য আছে। অনেকেই কমেন্টে জানিয়েছিলেন শিব মাহাত্ম্য সম্বন্ধে কিছু কিছু বলতে। আমি কিছু কিছু শাস্ত্র শ্লোক সংগৃহীত করে শিবনামের অপূর্ব মহিমা আছে সেইগুলো বলবার চেষ্টা করছি। দেখুন, শাস্ত্র বলছেন, শিবেতি দক্ষরং নাম ত্রায়তে মহতো ভয়াৎ তস্মাৎ শিব চিন্তয়িতাং চ স্মরিত্যাঞ্চম দ্বিজোত্তমৈ। কেদারখণ্ড। কি বললেন না, শিব এই যে দুই অক্ষর নাম, এই নাম যে জপ করে, এই নাম যে স্মরণ করে, সে কিন্তু মহাভয় হতে উদ্ধার পেতে পারে। তস্মাৎ শিব চিন্তয়িতাংচ, সেই কারণে সর্বদা শিবকে চিন্তা করবে, স্মরিত্বাংচ দ্বিজোত্তমৈ, সর্বদা শিবকে স্মরণ করবে। আবার বলছেন, দ্বাক্ষরং নাম যেষাং বৈ জিহ্বাগ্রে সংস্থিতং সদা তে বৈ মনুষ্যরূপেণ রুদ্রানাস্তার্থ সংশয়া। কি বললেন না, দ্বাক্ষর নাম যে শিবনাম, এই যে দু অক্ষরের নাম তালবস্যই ব, এই শিব নাম যে সাং বৈ জিহ্বাগ্রে সংস্থিতাং সদা, যার জিহ্বায় সর্বদা শিব নাম রটে, যে সর্বদা শিব শিব বলে, তে বৈ মনুষ্যরূপেণ, তিনি মনুষ্যরূপ ধারণ করে থাকলেও রুদ্রানাস্তার্থ সংশয়া, তিনি সাক্ষাৎ রুদ্র, এতে কোনো সংশয় নেই। এটাও কেদারখণ্ড। আবার বলছেন, কিন্তু বৈর্বহুনক্তেন শিব ইত্যক্ষরদ্বয়ম উচ্চারয়ন্তি যে নিত্যম তে রুদ্রানাত্র সংশয়। কেদারখণ্ড। কি বললেন না, যিনি বহু পুণ্যবশত শিব এই দ্বি অক্ষরের নাম স্মরণ করেন, এই শিব দু অক্ষরের নাম জপ করেন, উচ্চারণ করেন, তে নিত্য রুদ্রনাত্র সংশয়, তিনি সাক্ষাৎ রুদ্র, এতে কোনো সংশয় নেই। শিবেতি দ্বাক্ষরং নাম জৈরুদীরিতমুচ্চকেই তে ধন্যাস্তি মহাত্মানং কৃতকৃত্যস্ত এব চ। শিবেতি দক্ষরং নাম যো রুদিতমুচ্চকেই। কি বলছেন না, যিনি যে ভাগ্যবান শিবের দুই অক্ষর নাম রুদিতই অর্থাৎ উদিতই বারবার বলেন, তে ধন্যাস্তে, তিনি ধন্য, সেই মহাত্মান কৃতকৃত্য, অতএব তার আর কোনো চিন্তা নেই, যিনি শিব শিব এই নাম মাত্র উচ্চারণ করেন। আবার কি বলছেন, শিবেতি দক্ষরং নাম ব্যাহৃত্যস্যন্তি যে জনা তেষাং স্বর্গাশ্চ মোক্ষাশ্চ ভবিষ্যতি ন চান্যথা। যিনি শিব এই দুই অক্ষরের নাম বারবার উচ্চারণ করেন সেই মনুষ্য তিনি স্বর্গ মোক্ষ সব পেতে পারেন। ধর্ম অর্থ কাম মোক্ষ তার করতলগত। যিনি শিবের নাম বারবার উচ্চারণ করেন, নচান্যথা, এর অন্যথা হয় না। এটিও কেদারখণ্ড থেকে গৃহীত। এইবারে ব্রহ্মোত্তর পুরাণে বলা হচ্ছে খুব সুন্দরভাবে, অহো যদ্বেষাং শিবনাম বাণী ক্রমাগতং কাপ্যশ্রুতি জগাশ্চ তেনৈব ভূয় সুকৃতেন শম্ভো বিল্লঙ্কা বিল্বঙ্কারাধনম পুণ্যমাপ। কি বললেন না, যিনি বারবার শিবচিন্তা করেন, শিব নাম বাণী যার মুখে সর্বদা বিরাজিত, যিনি সর্বদা শিবনাম শ্রবণ করেন বলেন, সেই মহাপুণ্যবান তিনি বিল্লপত্রের আরাধনার, যে শম্ভুকে বিল্লপত্র আরাধনাকারীর যে ফল লাভ হয় তাঁরও সেই একই সমফল লাভ হয়। শিব পূজা পরত্রা চ শিবনাম পরায়ণা ত এব শিবতুল্যাশ্চ ঘোরে কলিযুগে দ্বিজা। বৃহৎ নারদীয় পুরাণ। কি বলছেন না, যিনি শিব পূজা পরায়ণ, শিবনাম পরায়ণ, তিনি কলিযুগে সাক্ষাৎ শিবতুল্য। এই ঘোর কলিযুগে তিনি মনুষ্যরূপ ধারণ করলেও তিনি সাক্ষাৎ শিব। আবার বলছেন, শিব শঙ্কর রুদ্রেশ নীলকণ্ঠ ত্রিলোচন ইতি রয়ন্তি যে নিত্যং নিহিতান ব্যাধতে কলি নহিতান বাধতে কলি। কি বললেন? শিব, শঙ্কর, রুদ্র, ঈশ, নীলকণ্ঠ, ত্রিলোচন এই কয়েকটি নাম যিনি সর্বদা উচ্চারণ করেন, যিনি নিত্য উচ্চারণ করেন, এই ঘোর কলি সেই ব্যক্তিকে কখনো বাঁধতে পারে না। শিব স্মরণ মাত্রেণ সর্বারিষ্টা পলায়িতা সর্বসংকট মুক্তিরিয় কল্যাণং লভতে নর। ব্রহ্মবৈবর্ত পুরাণে যিনি শিব এই দ্বিঅক্ষরের নাম স্মরণ করেন, জপ করেন, স্মরণ মাত্রই তার সমস্ত সংকট দূরীভূত হয়, সর্বারিষ্টা পলায়িতা, সর্বসংকট দূরীভূত হয় এবং তিনি কল্যাণ লাভ করেন। সমস্ত সংকট থেকে মুক্ত হয়ে তিনি কল্যাণ লাভ করেন শিবের কৃপায়। অতএব শিবের এই যে দ্বিঅক্ষর নাম মাহাত্ম্য খুব গুরুত্বপূর্ণ। যারা শিবভক্ত বা শৈব, তাদের শিব নামের মাহাত্ম্য তাদের কাছে এক অমূল্য সম্পদ। সবাই শিব নাম জপ করতে পারেন। শিবের এই যে নামগুলো বলা হলো, শিবশঙ্কর, রুদ্রেশ, নীলকণ্ঠ, ত্রিলোচন, এইসব নামগুলো সর্বদাই জপ করা যায়। শিব নাম জপের একটি বিরাট মাহাত্ম্য রয়েছে। আবার পরবর্তী কোনো ভিডিওতে শিবনামের মাহাত্ম্য সম্বন্ধে কিছু কিছু বলবো। সকলেই ভালো থাকুন। সকলকে নমস্কার। জয় গুরু, জয় মা।